Hello friends, welcome back to my new another video. তো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি পেট্রোল পাম্পে। গাড়িতে ফুল ট্যাঙ্ক করে নিয়ে বেরিয়ে পড়েছি আমরা দুজন। আর রাস্তায় দেখো কত ধুলো। তো পলাশ ফুল দেখতে দেখতে, এই টাওয়ারগুলো দেখতে দেখতে কিন্তু চলে যাচ্ছি আমরা আরও একটি জায়গায়, নতুন একটি জায়গা। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল না, আমরা কিন্তু যাব ঝাড়খণ্ড রাজ্যে। তো যাওয়ার পথে দেখো কত সুন্দর দৃশ্য। তবে সুন্দর দৃশ্যর মাঝেও রয়েছে এই যে খারাপ রাস্তা, যেটা খুবই বাজে ছিল। আমার শ্বশুরবাড়ি ওয়েস্ট বেঙ্গলে হলেও ঝাড়খণ্ডের খুবই কাছাকাছি, তাই ঝাড়খণ্ডে মাঝে মাঝে স্কুটি নিয়ে যাওয়া পড়েই। তো আজকেও যাচ্ছি। আজকে কিন্তু আমরা যাচ্ছি এই যে হাতিখেদা মন্দিরে। তোমরা অনেকেই গুগলে দেখতে পারবে সার্চ করলে যে এখানকার ঠাকুর কতটা জাগ্রত। আরও অনেক কাহানি আছে, সেগুলো আমি তোমাদের ভিডিও শেয়ার করতে করতে বলছি। তো চলো স্কুটি নিয়ে দেখো আমরা চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। তো মন্দিরের পেছনেই কিন্তু জায়গা আছে স্কুটি রাখার, সেখানে গিয়ে রাখবো। সেখানে কুড়ি টাকা দিয়ে আমরা কিন্তু স্কুটিটা রাখবো, সাথে জুতোও রাখবো আর ব্যাগ আছে সেটাও রেখে দেবো। এই যে এই দুটো ছেলে আছে, এদের আন্ডারে রেখে যাবো, তো কোনো টেনশান নেই, তোমরা রাখতে পারো, গাড়ি নিয়ে আসলেও রাখতে পারবে, অনেকটা বড় জায়গা আছে। এই মন্দিরটায় অনেক দিন ধরেই আসার প্ল্যান হচ্ছিলো, কিন্তু হচ্ছেই না হচ্ছে না। যাই হোক, এবার আসতে পেরে আমি তো খুবই খুশি। তো দেখো জুতো খুলে নিয়ে খালি পায়ে যেতে হচ্ছে। আর এখানে মানে বালি বালি তো মাটিটা ঠিক বালি বালি, মানে পায়ে এতটা পরিমাণ লাগছে, আর বালি গরম হয়ে গেলে কি হয় তোমরা তো জানোই। তো চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। ওই যে ওই গেটের ওখান দিয়ে কিন্তু যাওয়া যাচ্ছে না, এই সাইড দিয়ে যাওয়া যাচ্ছে, কারণ এখন কাজ চলছে, অনেকটা কাজ চলছে। তো ভেতরে বেশ খানিকটা ভেতরে হেঁটে হেঁটে যেতে হয়। তো এটা মানে রিসেন্ট শুরু হয়েছে কাজটা, আগে নাকি এরকম ছিল না। দেখো এখানেও হাঁটতে আমার কতটা কষ্ট হচ্ছে। দেখো ভিডিওতে কিন্তু একজন ভেড়া নিয়ে যাচ্ছে, মানে এখানে কিন্তু ভেড়া বলি দেওয়া হয়, এখানে মানসা করে রাখে। তুমি যদি একটা মানসা করে রাখো যে একটা ভেড়া বলি দেবে, তো তোমার হচ্ছে দুটো দিতে হবে, মানে হাফ এরকম ডবল দিতে হয় জিনিসটা। এখানে ভেড়াও মানসা করা যায়, আবার নারকেলও মানসা করা যায়, তুমি যেভাবে যেটা করবে। আর এখানে মানসা করে অনেকেই উপকার পেয়েছে, অনেক কিছুই হয়েছে, তো সে তার জন্যই তারা এই যে মানসাটা দিতে আসছে। এখানে কিন্তু প্রত্যেক দিন প্রচুর ভিড় হয়, তো লাইনও পড়ে শুনছিলাম। আর যা রোদ, চলো আগে প্রথমে পাটা ধুয়ে নিই, কারণ পুজো দেওয়ার আগে পা তো ধুতেই হবে, আমরা অনেক দূর থেকে এসেছি। তো এখানে পাটা ধুয়ে নিয়ে আমরা কিন্তু প্রসাদ কিনতে যাবো। আর ওই যে দেখা যাচ্ছে, এই যে এখানে দাঁড়িয়ে আমি ছবি তুলেছিলাম হাতিখেদা মন্দিরের, ওখানেই আছে ঠাকুর, কিন্তু ওটা যেতে হয় আমাদের ঘুরে ঘুরে। তো এখান থেকে প্রসাদ কিনে নেওয়া হচ্ছে। তো তোমাদের দাদাভাই কিন্তু প্রসাদ কিনে নিয়েছে, আমার হাতে ধরিয়ে দিয়েছে।
আরও এখানের আরও একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই মন্দিরের প্রসাদ কিন্তু মেয়েরা খেতে পারে না, যা কিছু খাবে ছেলেরা খাবে। মানে প্রসাদ পুজো হওয়ার পরে মেয়েরা মানে প্রসাদ টাচ না করাটাই বেটার। তো দেখো এদিক ওদিক সব জায়গায় কিন্তু প্রসাদ রাখা আছে, মানে যে যেমন মানসা করেছে বেঁধে ধুয়ে চলে গেছে। তো এখান দিয়ে এই যে সিঁড়ি আছে, এখান দিয়ে কিন্তু আমরা ঘুরে ঘুরে ওই যে যেখানে হাতিখেদা লেখা ছিল সেখানেই আমরা যাব, মানে তার পেছনটাই। তো দেখতেই পাচ্ছ কতজন নারকোল বেঁধে রেখেছে, মানে তাদের মানসা ছিল বা মানসা করেছে, যেটা বলে যে এই ফলটা যেন আমি পাই। তো এখানে প্রচুর নারকোল আছে। আর ওই যে প্রচুর ঘন্টা, মানে এত সুন্দর লাগছিল পাহাড়ের প্রায় ওপরেই, মানে খুব একটা ওপরে না, কিন্তু সাইডে পুরো পাহাড় দেখা যাচ্ছিল। তো এখানে প্রচণ্ড রোদ, আমি একটা পিলারের ছায়া পেয়ে সেখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলছিলাম, আর তোমাদের দাদাভাই মোবাইলে খুটুর খুটুর করেই যাচ্ছিলো। তো এই দেখো কত ঘন্টা দিয়ে রেখেছে, মানে সব মানসা নাকি পরে শুনলাম। তো এই সাইড দিয়ে কিন্তু পুজো দিতে যেতে হয় আর ওই সাইড দিয়ে আসতে হয়। তো ওই দেখো ঠাকুর ওখানে দেখা যাচ্ছে, মানে এখানে কিন্তু ছবি তোলা নিষিদ্ধ আছে। তো দূর থেকে আমি যতটা পেরেছি আমি ততটা করেছি, তো ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বাইরে বেরোবো। তো যেদিকে যাই সেই দিকে এই যে মানুষ আর হচ্ছে নারকোল বাঁধা, তো দেখে তো আমার বেশ ভালো লাগছিল। তো ওই দেখো ওইদিকে কিন্তু একটা সুন্দর জায়গা আছে, ওই জায়গাটায় যাব আমরা। তার জন্য কিন্তু আমাদের এই যে নিচে নেমে এই সাইড দিয়ে যেতে হবে। তো আজকে আমাদের পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, আসলে আমরা সকাল সকাল গেছিলাম তো তাই পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো এই দেখো আমরা ওই সাইডে যাব, কিন্তু এখানে এই যে গ্রুপ ছবি তুলছে কয়েকটা ছেলে, তার জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম। কিন্তু জায়গাটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। ভাবছিলাম যে নিচে একটু নামবো, কিন্তু পরে ভাবছি না রোদ হয়ে গেছে বাড়ি চলে যাই। তো যাই হোক ভাববো আর করবো না তা কখনো হয়। তো আমরা কিন্তু নিচে নেমেছিলাম। তো এখানে তোমাদের দাদাভাইয়ের হাতে মোবাইলটা দিয়ে দিলাম যে আমার একটু ছবি তুলে দাও, আমার ছবি একটুও তোলে না, নিজে শুধু নিজের ফোনে ব্যস্ত থাকে।
এটা ধীরে ধীরে কাপল পয়েন্ট বানিয়ে দিচ্ছে লোকে। লোক মানত করে শালা যেন আমি যে সাথে সে আমার বিয়ে হয়। হ্যাঁ, লোক এসছে এখানে নোটো নিয়ে আর উদ্দেশ্য নিয়ে যে আমি
তোমাদের দাদাভাইয়ের মুখে শুনলে তো যে ধীরে ধীরে নাকি এটা কাপল পয়েন্ট হয়ে যাচ্ছে, কারণ এখানে সবাই আসে, সবাই সবার মানসা দিতে আসে, সেরকম যে এর সাথে বিয়ে হবে এইরকম একটা মানসা দিতেও আসে। দিয়ে আমি বলছি তুমি কি তাই এসেছো নাকি? দিয়ে তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ আমি বলেছিলাম যে আমি বিয়ে করে নিয়ে আসবো বউকে নিয়ে। আমি বলছি সেটা কি আমি ছিলাম না অন্য কেউ? দিয়ে হাসছে, দিয়ে আর কিছু বলছে না। তো চলো যাই হোক আমাকে নিয়ে এসছে, এটাই বড় কথা যে বউকে নিয়ে আসবো। তো এখন কিন্তু আমরা বাইরের দিকে বেরোবো। আর এখন প্রচণ্ড রোদ হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে বারোটা। আমাদের স্কুটি নিয়ে আসতে কিন্তু দেড় ঘন্টা সময় লেগেছে, আর যেতে কিন্তু কম লাগবে, এক ঘন্টা লাগবে। তার কারণ আমি বলে দিচ্ছি, আমরা ভেতর দিয়ে এসেছিলাম, আমরা রাস্তা ভুল করেছিলাম, আমরা তারপর গুগল ম্যাপ দেখে আসলাম। তো প্রচণ্ড গরমে একটা কিন্তু স্প্রাইট কিনে নিলাম। আর এই দেখো পুরুলিয়ার মতন ঝাড়খণ্ডেও কিন্তু মাটির ঘর আছে।
মানে এমন জায়গা তো, কিছুটা পুরুলিয়া কিছুটা ঝাড়খণ্ড, মানে কিছুটা ওয়েস্ট বেঙ্গল কিছুটা ঝাড়খণ্ড বর্ডার এলাকায় যাওয়া হয়। তো বাড়ির থেকে কিন্তু টিফিন করে নিয়ে এসেছিলাম, খাওয়ার জায়গা পাচ্ছিলাম না, একটা গাছতলার নিচে কিন্তু দাঁড়িয়ে এ দেখো টিফিন খাচ্ছি।
আমার ভিডিও কখনোই করে না।
তো আমি ওখানে আফসোস করে বলছি যে আমার ভিডিও কখনোই তোলে না, আমার ভিডিও আমাকে নিজেই তুলতে হয়, আর তোমাদের দাদাভাইয়ের ভিডিও কিন্তু আমি তুলে দিই। তো যেতে যেতে দেখো যেখানেই যাই সেখানেই একটা ছোটো ছোটো ড্যাম পড়ে যায়। তো এই ড্যামটাও কত সুন্দর লাগছিল, রোদে জলটা পুরো একদম কালো লাগছিল। তো আসার পথে কিন্তু আমি একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে স্ট্যান্ড। এই যে এই ছবি তোলার জন্য আমার ছিল না, তো এটা কিনে নিয়েছি। তো আজকের ব্লগ কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করো, সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।